আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুব মজার একটা বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। এখানে বলা হয়েছে যে ঈদের সালামি প্রদান করা হলো, এটার জাবেদা লেখার জন্য। এটার জাবেদা হচ্ছে ঈদ সালামি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। আশা করি সবাই বুঝতে পারছেন। এটা খুব চমৎকার একটা জাবেদা। চলুন এবার আমরা এটার ব্যাখ্যা সহ জেনে নিই। ব্যাখ্যাটা ভালোভাবে বুঝতে পারলে আশা করি সবার কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে ঈদ সালামি একটা ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলেই ডেবিট। আশা করি এটা সবাই জানে। অন্যদিকে নগদ টাকা চলে গেলে সম্পদ হ্রাস পায়, সুতরাং সম্পদ হ্রাস পেলে ক্রেডিট। আশা করি সকলে খুব ভালোভাবে বুঝতে পারছেন।